মাত্র প্রোডাক্ট দিয়ে যদি আপনি 10 থেকে 12 শেড পর্যন্ত ফর্সা হতে পারেন, তাহলে সেটা কে না ইউজ করবে? তাও আবার আপনাকে দিনে মাত্র 10 থেকে 15 মিনিট আপনাকে সময় দিতে হবে, কারণ আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন 5 মিনিট, আর ওয়াশ করার সময় আরও 5 মিনিট, 10 মিনিট। আর আপনি মুখে লাগিয়ে রেখে আধা ঘন্টাও রাখতে পারবেন, 1 ঘন্টাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সেই ভাইরাল থানাকা, যেটা কিনা আপনি বাংলাদেশের সকল পেজে দেখবেন আমার ছবি সহ, কারণ তারা সবাই আমাকে না বলে চুরি করে আমার ভিডিও ইউজ করতেছে, সবাই নকল বেচতেছে তার মানে। কিন্তু শুধুমাত্র পুরো বাংলাদেশে একমাত্র অরিজিনাল আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র Endless Beauty বিডির কাছে আছে, যারা কিনা সম্পূর্ণ অর্গ্যানিক একটা থানাকা দিচ্ছে আপনাকে রিজনেবল প্রাইসে। পাশাপাশি আজকে কিন্তু ওসুফি দিয়ে ব্যবহার করছি আমি, এই জন্য কিন্তু ওরা একটা অফার প্রাইসও দিয়ে দিয়েছে। ওসুফি এবং থানাকা আজকে একসাথে কিন্তু অফার প্রাইসে। আমি কিন্তু পানি মিক্স করে লাগাই না থানাকা, আমি সবসময় ওসুফির সাথে ওসুফি সিরাম দিয়ে মিক্স করে লাগাই। এতে করে ওসুফির যে গ্লাস স্কিন করার যে টেন্ডেন্সিটা, সেটা কিন্তু স্কিনকে একদম মানে থানাকাটা ধরে রাখে, মশলাটা ধরে রাখে স্কিনে, স্কিনকে টান টান করে ফেলে না। পাশাপাশি আপনার স্কিনটা হোয়াইট হবে, স্কিনের যে কোনো দাগ থাকলে, পিগমেন্টেশন থাকলে, মানে ডার্ক স্পট থাকলে সেটা রিমুভ হবে। পাশাপাশি আপনার সানট্যানও দূর হবে। হাতে, পায়ে, গলায়, ঘাড়ে যে কোনো জায়গায় আপনি লাগালে সেটা কাজ করবে। স্কিনকে ফর্সা করার পাশাপাশি দাগমুক্ত করাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং স্কিনকে টান টান করাও।